আমরা এখন বেরিয়ে গেলাম, এবার যাচ্ছি আমরা শান্তিনিকেতন। আমরা এখন রামপুরহাট থেকে চেক আউট করে দিচ্ছি, করে দিয়ে আমরা এখন বোলপুরে যাব। চেক আউট করছি, করে বোলপুর এখন ট্রেন ধরবো। চলুন যাওয়া যাক। এখন 10:45 বাজে, 11:10-এ ট্রেন আছে, আর সেই ট্রেনটা ধরবো আমরা বোলপুর যাওয়ার। চলুন যাওয়া যাক। এই আমাদের ট্রেন চলে এসছে।
41 থেকে 46, আমাদের 41 থেকে 46।
আমরা এবার সিট খুঁজছি, দেখি কোন জায়গায় পড়েছে, B3।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন।
এই আমরা সিট পেয়ে গেছি, এই যে নাম্বার, আর 68 হলো ভাইয়ের নাম্বার হয়েছে, সিট নাম্বার পেয়েছি। আমরা এই জানলার ধার পাইনি, জানলার ধারে বসেছি। আর আমরা এই রওনা দিয়ে দিলাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আর এই যে মাসি, এই দিদি, মা, আমরা এখানে সিট পেয়েছি। আমরা চলে এসেছি বোলপুর শান্তিনিকেতন। এবার নামবো ট্রেন থেকে, পরের প্ল্যান আমরা প্রান্তিক নামবো, তারপরে ওইখান থেকে শান্তিনিকেতন এবং বোলপুর যাব। আমাদের প্ল্যাটফর্ম চলেও এসছে, এবার আমরা উঠবো। উঠে নেমে আমি দেখাচ্ছি আপনাদের প্ল্যাটফর্ম। প্রান্তিক নেমে পড়েছি, স্টেশনের নাম হলো প্রান্তিক। আর থেকে নামলাম আমরা, সোনাঝুরি হাট যাব এখন, হোটেলে উঠবো, তারপরে সোনাঝুরি হাট যাব, দেখা যাক, চলুন। আর আমাদের সবাই নেমে পড়েছে, এই যে সবাই নেমে পড়েছে। একজন বসে রয়েছে মুখে রুমাল বেঁধে গাছের ছাওয়ায়। আমরা এখন রোদ্দুরেতে গাছের ছাওয়ায় বসে রয়েছি। আর এদিকে দেখুন খেজুর গাছ, প্রচুর প্রচুর খেজুর গাছ। মানে যে শীতকালে আসলে মনে হয় খেজুরের রসও মনে হয় এখানে খুব কম দাম এবং খুবই বিখ্যাত দেখে মনে হচ্ছে। সব খেজুর গাছে ভর্তি, দেখছেন যতদূর চোখ যায় খেজুর গাছ, সব স্টেশনে খেজুর গাছ। এই গরমে হাঁটছি প্ল্যাটফর্মে নেমে, প্রান্তিক প্ল্যাটফর্মের নাম। আর এইখানে নেমে আর সোনাঝুরি হাট যাব। তা আমাদের সূর্য থেকে সোনা ঝরছে, তাই তো উজ্জ্বল?
হ্যাঁ
একদম। আর সবাই সানগ্লাস পরে নিয়েছে, সব পেছনে সামনে মনে হচ্ছে যে কেউ নেই, কে আছে।
কাকিমা আছে, ওইদিকে দাদা আছে।
আর কেউ নেই।
হ্যাঁ, আর প্ল্যাটফর্মে মনে হচ্ছে কেউ আমরাই নেমেছি। এই যে ধু ধু প্ল্যাটফর্ম।
দূরে কি
হ্যাঁ, আর তার এই আমরা হাঁটছি, কি রোদ্দুর, বেরোনো এক্সিট। আমরা টোটো ধরে নিয়েছি আর 15 টাকা করে বলছে, সব বসে পড়েছে টোটোতে। আর ওইখানেও লাগেছে, ওইখানে সব উঠছে। এই মায়ের মন্দির, এই যে, আর এই যে আমরা টোটো করে যাচ্ছি হোটেলে। বললো যে 15 মিনিট বা 10 মিনিট লাগবে বললো, 10 থেকে 15 মিনিট লাগবে বললো, তাই আমরা টোটো ধরে নিয়েছি। এই যে কি সুন্দর রাস্তা, গীতাঞ্জলি হোটেল, আমরা এখানে চলে এসেছি। আর আমরা এখন খেতে যাচ্ছি। এখন বাজে 1:30, আর এখনো আমরা খুব হাঁপিয়ে গেছি। এসে সব লাগেজগুলো রাখলাম, রেখে আর এই টোটো দাদাকে বললাম, তা ওনারা এলো, এসে আবার আমাদের রিসিভ করে নিয়ে যাচ্ছে। নিয়ে গিয়ে আবার হোটেলে যাচ্ছি, গিয়ে খাবো, খেয়ে আবার এসে আবার সন্ধ্যেবেলা বেরোবো। এই দাদাদের সাথেই বেরোবো। আমরা হোটেলে চলে এসেছি খাওয়ার জন্যে। এই যে হোটেলে খাওয়ার জন্য চলে এসেছি, এখন লাঞ্চ করব দুপুরে খাওয়া। এই যে আমাদের থালি, আমরা নিচ্ছি ভেজ থালি, 180 টাকা। আমরা এখানে যে খেতে এসেছি, এই যে এই তো এসি। এই আমরা এবার বসে গেছি খেতে। এখানে মা, দিদি, মাসি, উজান, এখানে উজান, এখানে স্যার, ম্যাডাম। এই যে আমাদের খেতে দিয়েছে, এই যে ডিম ভাজা, ভাত, ডাল। আমরা ভেজ থালি নিয়েছি, আর ভাই মানে উজান নিয়েছে ডিম শুধু ভাজা, আর কিছু না। আর আমাদের এইখানে দিয়েছে এই যে ডাল, পটল, পোস্ত, আলু পোস্ত, ডাল।
মায়ের ভালো হয়েছে, পটল আছে।
এই যে
হেভি হয়েছে।
হেভি সুন্দর নাকি ডাল করেছে, খেতেও ভালো। আমাদের বালতি খুব সুন্দর করেছে,
ও এমনি।
যে বালতি করে ডাল দিয়েছে আমাদের, খেতে ভালো হয়েছে। এই যে ডাল দিচ্ছি, এই কেমন হয়েছে রান্না, একটু লেবু চিপে দিয়ে খাই। এই যে পটল নিলাম, টক ডাল দিয়ে, গরম তো টক ডাল দিয়ে।
টক ডাল।
সত্যি ভালো হয়েছে, এত সুন্দর, এত সুন্দর, খুব সুন্দর হয়েছে, সত্যি খেতে ভালো। মানে আমাদের ওইখানে মতন অনেক হোটেল আছে, দামি দামি হোটেল, সেই দামি দামি হোটেলের মতো খাওয়া। আর ভেজ থালি নিয়েছি, কিন্তু ভেজ থালি যে এত সুন্দর খেতে বলে বোঝাতে পারছি না, খুব সুন্দর খেতে, একদম পারফেক্ট, মন জুড়িয়ে গেল খেয়ে। এই যে আমাদের পাঁপড় চলে এলো, টক দই পাঁপড়। এই যে টক দই পাঁপড় চলে এসেছে, গরমে টক দই পাঁপড় চাটনি দিয়েছে। আমরা মিষ্টিটা নিই, মিষ্টির বদলে আমরা টক দই নিয়েছি। এদিকে দেখ, মিষ্টির বদলে টক দই নিয়েছি, টক দই দিয়ে ভাত খাবো আর টক ডাল দিয়ে। আর অপূর্ব করেছে, এত সুন্দর টেস্ট, মানে বলে বোঝানো যাচ্ছে না। আপনারা যদি, নাম হলো গীতাঞ্জলি রেস্টুরেন্ট, আর সত্যি খুব সুন্দর খেতে, ভালো, অপূর্ব খেতে হয়েছে। আর কি বলবো, মনে হচ্ছে ডাল দিয়ে সব খেয়ে নিই। আলু পোস্ত যেমন হয়েছে, যেমন পটল আলু হয়েছে, আর টক দই তো খাইনি, তখন খাবো। আর পাঁপড় ভাজা বুঝতেই পারছেন। যাক, খাওয়া যাক, দেখাচ্ছি কি আসে কি আমাদের থালি। আমাদের মোটামুটি এই থালি চলে এসেছে 180 টাকার থালি পার হেড। টাটা। আমরা এখন সোনাঝুরির হাটে যাব, তাই আমরা সব রেডি হয়ে গেছি। আর এইদিকেও সবাই, এই যে সবাই রেডি হয়ে গেছে। এবার আমাদের টোটোও চলে এসছে, টোটো চলে এসছে, তাই আমরা যাই, চলুন দেখা যাক। আমরা এখন হোটেল থেকে বেরোলাম, বিকেল 5:30 বাজে। আর আমরা যাব সোনাঝুরি হাট। আর সোনাঝুরি হাটে দেখি কি কি পাওয়া যায়। আরও অনেক কঙ্কালীতলা বা অন্য কিছু অনেক জায়গায় যাব। এদিকে বৃষ্টিও হচ্ছে, মেঘলা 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 ওয়েদার আছে। আর আমরা এখন সোনাঝুরি হাটে চলে এসেছি। আর সব উঠে যাচ্ছে, এই যে সব জিনিসপত্র সব হাট উঠে যাচ্ছে, এই যে সব হাট উঠে যাচ্ছে। সব এখানে গান করছে, অন্ধকার হয়ে গেছে হাট।
সরি, সোনাঝুরির হাট পুরো বন্ধ হয়ে গেছে। চ, এখন বাজে রাত্রি 9টা, আমরা খেতে যাব। আর আমরা এখানে আজকে বসে সবাই মিলে আড্ডা মারছি। এই যে সবাই, এই আমার বন্ধু, এই যে উজান। আর আমরা এখন রাত্রি 9টা বাজে, আর 9টা না 9:30 বাজে, আর আমরা খেতে যাচ্ছি। আর এই যে দুটো নতুন বন্ধু সদস্য আমাদের, এই যে এই একটা, কি নাম? গব্বর। এই যে গব্বর সিং, হ্যাঁ এই গব্বর। আর এটা জয়। আর আমরা এখন খেতে যাচ্ছি বন্ধু। আর আমরা এখন খেতে এসছি। এই যে রাত্রি 10টা বাজে, আর এই যে সবাই এসছে খেতে। আর এই যে সবাইকে ডাকছি, সবাই বলছে যে এইটুখানি আমার ভিডিওতে আসার খুব ইচ্ছা, তাই জন্য ওই যে আসো। আর একজন কই, একজন মিস। ও আমি ডেকে ডেকে আনিনি, এই যে উল্টো বলছে। আচ্ছা, এই যে উজান ম্যাডাম, কাকিমা, মাসি, আর এইদিকে কাকু আছে, ওইদিকে মা আছে। আমরা আর দুজন মনে হয় ভেতরে চলে গেছে, খিদে পেয়েছে ওদের, হ্যাঁ খাওয়ার জন্য ওরা চলে গেছে। আর স্যার আসেনি। আর দেখা যাক আমরা কি কি খাই এখন, সেইগুলো আমি তুলে ধরবো। আপনারা যদি এখানে আসেন তাহলে এই হোটেলেই খাবেন, মানে টেস্ট খুবই ভালো তো, খুব ভালো, হ্যাঁ।
দারুণ।
আর চলুন যাওয়া যাক কি খাই। বেগুন ভাজা নিরামিষ থালি নিয়েছি আমরা এখানে, যে মা, মাসি, দিদি, আমরা এখানে আছি। গুড মর্নিং বন্ধুরা, আজ আমরা সকালবেলা শান্তিনিকেতনে, সকালবেলা ঘুম থেকে উঠে হোটেল থেকে বেরিয়েছি শান্তিনিকেতনে। আর বেরোতে গিয়ে গ্রামটা কি সুন্দর, মাটির বাড়ির মধ্যে দেখুন, আমি দেখাচ্ছি মাটির বাড়ির মধ্যে আঁকা, এই যে কি সুন্দর সুন্দর আঁকা আর্ট। এই যে মাটির বাড়ি এত সুন্দর ভাবে তৈরি করা আর এত সুন্দর কলকা করা, দেখতে খুবই ভালো লাগছে। সুন্দর কলকা করা মাটির বাড়ি, হাঁড়ি, মাটির বাড়ি, কি সুন্দর জানলা, মাটির বাড়ি, দোতলা মাটির বাড়ি।
এটা হলো ধান সেদ্ধ করার কড়াই, আর এই যে ধানের গোলা, কি সুন্দর ধানের গোলা, তো মাছের জাল, ধানের গোলা, ধান ভর্তি করে রেখেছে। খুব সুন্দর পরিবেশ, কি সুন্দর আর্ট, আর্ট মানে দিয়ালে, মাটির দিয়ালের গায়ে যে মানে এঁকেছে শান্তিনিকেতন, সত্যি সুন্দর, ভালো লাগছে সত্যি, খুব সুন্দর আর্টিস্ট, মানে বাড়ির মধ্যে যে কলকা করেছে। এবার আমাদের চেক আউট এখন 9টা বাজে, আর আমরা বেরিয়ে যাচ্ছি। আর সকাল দু চোখ দেখা, আর সকাল 10টা 15-তে আমাদের ট্রেন আছে কলকাতা যাওয়ার। আর আমরা এই চেক আউট করছি এখন 9টা বাজে, 9টা 10 বাজে হয়ে গেছে। আর চলুন যাওয়া যাক। আর শান্তিনিকেতনে আজকে খুবই ভালো লাগছে, কিন্তু আমাদের আর ট্রেন নেই, তার জন্য মনটাও খারাপ করছে। আরটু ঘোরা যেত, আর ঘুরতে পারলাম না, আর আপনাদের কাছে কিছু ভিডিও তুলে ধরতে পারলাম না। পরের বার যদি আবার আসতে পারি ঠাকুরের আশীর্বাদে, তাহলে আবার আমি আপনাদের কাছে ফটোগুলো তুলে রাখবো, ঠিক আছে। আর ভাই উজনও আছে, সবাই আমরা একসাথে যাচ্ছি, চলুন যাওয়া যাক।
উজানটাকে দেখাবো।
আর বিশ্বভারতী রাস্তা দিয়ে আমরা যাচ্ছি,
ভেতরে আমরা ভেতরে না ঢুকতে দেয় না এখন।
কি সুন্দর জায়গা এই বিশ্বভারতী ক্যাম্পাস।
আজকে তো রবিবার, ছুটি বোধ হয়।
হ্যাঁ,
ব্যাগ বসে ওইগুলো কি ওই পাঠশালা বলে যে এই যে চালা
বাক্সা।
ওয়েদার কিন্তু ভালো আজকে।
ওয়েদার ভালো। হ্যাঁ, আরে আমার ওই যে বললাম না মারোয়ারি টিউশন।
চলে এসেছি বোলপুর স্টেশন। আর এখন বাজে কটা বাজে এখন? 10টা।
10টা।
আমাদের 10টা 15-তে ট্রেন আছে। আগেই বললাম আমরা চেক আউট করে এসেছি। আর বোলপুর স্টেশন থেকে এবার ট্রেন ধরবো। আর এখন তো ট্রেন এখনও আসেনি, আমরা অপেক্ষা করছি। আর ট্রেনে উঠে তারপরে যেতে হবে। আর শান্তিনিকেতন আমরা ভালো করে ব্লগ করতে পারলাম না এবং তুলতেও ছবি তোলাও গেল না। কিন্তু বোলপুরে যারা যারা এসছেন, যারা যারা এসে ঘুরেছেন, তারা একটুখানি কমেন্ট করে জানাবেন কোন কোন কি আছে, তাহলে সেইবারে আমরাও আসতে পারবো আর অন্যজনকেও আমরা জানাতে পারবো। আর সেই চলুন, আর ট্রেনের জন্য অপেক্ষা করছি, একটুখানি আমরা একটু টিফিন করে নিই, তারপরে আমি আবার ব্লগ করছি। এখানে বসে রয়েছে, এই যে সব বসে রয়েছে, সব টিম। আর কি জানো, আমরা চলো ঘুরে আসি, চলো ঘুরে আসি, সেই দীঘাতেও দেখিয়েছিলাম। আর আমরা আবার এসছি বোলপুর এবং কবিগুরু এক্সপ্রেস আসবে, এরপরে ধরে যাব।
এখন কবিগুরু এক্সপ্রেস আসবে।
এবার এরপরে আবার। বন্ধুরা, আর আমাদের মনটা খুব খারাপ লাগছে, আজকে ফিরে যেতে হচ্ছে, বাড়িতে রওনা দিচ্ছি। আর এই সবুজ পৃথিবী দেখতে দেখতে আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
এই বালি ফ্ল্যাট হয়, এই বালি খুব ভালো, বিষ্ণুপুরের বালি। হ্যাঁ, কিছু বলার আছে বন্ধুদের? ও লজ্জা পায়, ও শুধু ব্লকে আসতে চায়, ও ভালোবাসে, ওর বন্ধু বান্ধবদের ভালো লাগে, লজ্জা না, ওর ভালো লাগে।
আরে লজ্জা না, সবাইকে এটাই বলবো, দাদার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে দিন, এটাই
উজন খুব ভালোবাসে আমাকে।
এটাই চাই।
আর আমরা গেলে উজন আমার সাথেই থাকে সবসময়, ঘুরতে যায়, দাদা দাদা করে। হাট বা শান্তিনিকেতনে কিছুই ফটো আমরা করতে পারিনি, তুলতে পারিনি, এটা সত্যি আমার খারাপ লাগছে, তার জন্যে খুবই দুঃখিত এবং আপনাদের কাছে সরি চেয়ে নিলাম, কেন তুলতে পারিনি আমি ফটোটা। আর এখন হাওড়ায় নেমে পড়েছি, এবার বাড়ি যাওয়ার দিকে সবাই, এবার বাড়ি যাবো।